আসসালামু আলাইকুম। এটা আমাদের কৃষি গবেষণা সবজি একটা মাঠ, ফল ফুল এবং সবজি চাষ করা হয় এখানে। এখানে সূর্যমুখী কেন আমরা নেটিং করলাম, এটা হয়তো অনেকের ধারণা থাকতে পারে, নাও থাকতে পারে। সূর্যমুখী ফুল চাষ করলে এটার প্রধান একটা শত্রু টিয়া পাখি। অনেক সময় বিকালে এসে এক ঝাঁক টিয়া পাখি এসে পড়লে বাগানের ভিতরে সমস্তটাই আপনার খেয়ে ফেলবে বীজগুলো। আমাদের যেহেতু বীজের টার্গেট, ব্রিডার বীজ উৎপাদন করা হয় সবসময় এখানে। আর এখানে এটা একটা, যদিও এটা একটা এক্সপেরিমেন্ট, তারপর বীজ রাখা হয়। আর সাথে আমাদের আরও এক্সপেরিমেন্ট আছে এখানে, প্রদর্শনী প্লট আছে বিভিন্ন। এখানে বাম দিকে আমাদের সরিষা করা হয়েছিল। টমেটো চাষ করা হয় মালচিং পেপার দিয়ে, বিশেষ করে আগাছা দমন এবং পানি ধরে রাখার জন্য মালচিং পেপার দিয়ে টমেটো চাষ করা হয়। Breeder seed production by tomato 15। হলুদ ফাঁদ ব্যবহার করে বেগুনের চাষ, টমেটোর চাষ করতে হয়। বিভিন্ন পোকামাকড় অতি সহজেই জৈব বালানাশক পদ্ধতি দমন করা যায়।
এগুলো বিভিন্ন প্রদর্শনী প্লট, সেই জন্য ছোটো ছোটো প্লটে লাগানো হয়েছে। যখন বিভিন্ন মানুষ এখানে পরিদর্শনে আসেন, এই জাতগুলো সম্পর্কে আমাদের পরিচিতি লাভ করা যায় তাদের কাছে। বিভিন্ন আলু লাগানো হয়েছে। বারি মটর 3, চায়না গাদা।